আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা তোমাদের বীজগণিতের বীজগণিত পাঠের অনুশীলনী চার পয়েন্ট এক সমাধান দেখাবো, কারণ তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে। আমরা লিখবো যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ, যেখানে রয়েছে এক থেকে চব্বিশ পর্যন্ত, এগুলো খুবই সহজ। চার পয়েন্ট একের এক নম্বর অঙ্ক ক, ওইখানে রয়েছে থ্রি এ বি, এই থ্রি এ বিকে গুণ করতে হবে তোমার ফোর এ কিউব দ্বারা। তো খেয়াল করো, আমরা সংখ্যার সঙ্গে প্রথম গুণ করে দেব তিন চার বারো, সংখ্যার সঙ্গে আমরা প্রথম গুণ করে দেব। তারপর দেখো এখানে এ, এখানেও আছে এ, এই যে এ রয়েছে এই এগুলো থেকে আমরা একটা এ নিয়ে আসবো। খেয়াল করো কয়টা এ, একটা। যখন কোনো সংখ্যার বীজের যদি কিছু না থাকে তখন পাওয়ার থাকে মনে মনে এক, পাওয়ার কিন্তু এক থাকে। আর গুণের সময় পাওয়ার অপরাধ তোমরা করতো তোমার করতে হয় কি যোগ, যদি গুণ থাকে তাহলে এই পাওয়ারে পাওয়ারে যোগ করবা। তাহলে এখানে এর উপরে পাওয়ার ওয়ান, এখানে এর উপরে পাওয়ার থ্রি, কত বলো তো তিন আর কত হবে চার। আর এখানে বি রয়েছে কিন্তু এখানে নেই, তাই বি এখানে বির মধ্যে থেকে যাবে গুণ অবস্থায়। এটাই হচ্ছে তোমার অ্যান্সার। এখন খ নাম, এটা হলো এক নম্বর অঙ্ক। দুই নম্বর, দুই নম্বর অঙ্ক রয়েছে তোমার ফাইভ এক্স ওয়াই গুণ সিক্স এ জেড। তা আমাদের প্রথম কাজ কি বলো, সংখ্যার সঙ্গে গুণ করবো, পাঁচ আর ছয় পাঁচশো তিরিশ, এখানে এক্স ওয়াই এখানে এ জেড, কোনোটার সাথে কারো মিল নেই, তা আমরা গুণ আকারে বসে দেবো সিরিয়াল মেনটেন করে, এ এক্স ওয়াই জেড। তিন নম্বর five A square X square গুণ করব আমরা কি দিয়ে বলতো, three A X power five গুণ ওয়াই। এখন এই পাঁচ দিয়ে তিনকে গুণ করবো, সংখ্যার সংখ্যায় গুণ করবো আমরা, তিন পাঁচ হচ্ছে পনেরো। এখানে দেখো এ, এখানে রয়েছে এ, এ এ আমরা নিয়ে আসলাম, এখানে এর উপরে দুই, এখানে এর উপরে তিন, তার মানে হবে এখানে এর উপরে দুই, এখানে হচ্ছে এর উপরে এক, দুই আর একে তিন। এবারে এখানে এক্স, এখানে এক্স আমরা নিয়ে আসলাম, এক্স এর উপর দুই, এখানে পাঁচ, পাঁচ দিয়ে সাত, ওয়াই এর ওয়াই, এইটি অ্যান্সার। তারপরে দেখো চার নাম্বার, চার নাম্বার রয়েছে তোমার eight eight A square B, এটাকে আমরা গুণ করব, খেয়াল করো গুণ করব minus minus two B square, minus থাকার কারণে আমরা ব্র্যাকেটটা দিয়েছি minus two B square. Eight A square B, এরা কিন্তু আগে প্লাস আছে, কোনো চিহ্ন না থাকলে প্লাস থাকে, আর আমরা সংখ্যার আগের চিহ্ন ধরতে হয়, সংখ্যার আগের চিহ্ন, এই প্লাস মাইনাস গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস, আট দিয়ে দুইকে গুণ করবো, আট দুগুণে ষোলো, তারপর এখানে এ স্কোয়ার এ স্কোয়ার, এখানে বি এখানে বি, বি থেকে আমরা বি নিব, পাওয়ার ওভার আমরা কী করবো, আমি আগে বলছি পাওয়ার ওভার আমরা যোগ করব, এখানে এক এখানে দুই হচ্ছে তিন, এটা আনসার।
এবার আসো পাঁচ নম্বর, minus two A B X square, minus two A B X square, এটাকে আমরা গুণ করব ten B cube X Y Z দ্বারা। তো প্লাস এটার আগে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, সংখ্যায় সংখ্যায় গুণ, দশ দুগুণে বিশ। এইখানে এ রয়েছে, এখানে এ নাই, আমরা এ লিখে দিলাম। এখানে বি আছে, এখানে বি আছে, বি দুইটি বি থেকে আমরা একটা বি লিখলাম। এখানে বির পাওয়ার ওয়ান, এখানে বির পাওয়ার তিন, তাহলে তিন আর একে চার। এখানে এক্স রয়েছে, এখানে এক্স, আমরা এক্স লিখলাম। এক্সের পাওয়ার টু, এখানে এক্সের পাওয়ার ওয়ান, দুই আর একে তিন, লগে আছে ওয়াই আর জেড, সাথে ওয়াই আর জেড আমরা লিখে দিলাম। ছয় নম্বর দেখো, ছয় নম্বর রয়েছে minus three P square Q গুণ করতে হবে minus six P power five Q power four. এখানে মাইনাস, এখানেও মাইনাস, দেখো মাইনাসে মাইনাসে গুণ করলে হয়ে যায় প্লাস, প্লাস দেওয়ার আগে আগে প্লাস দেওয়ার কোনো প্রয়োজন নেই। তিন দিয়ে ছয়কে গুণ করবো, তিন দুগুণে ছয়, তিনশো আঠারো। এখানে ফি আছে, এখানেও ফি আছে, আমরা ফি লিখলাম। এখানে ফির উপরে পাওয়ার টু, এখানে ফির উপরে পাওয়ার ফাইভ, পাওয়ার পাওয়ার যোগ করলে হবে সেভেন কিউ। এখানে কিউর উপরে কিউর উপরে পাওয়ার হচ্ছে তোমার কিউব, এখানে কিউর উপরে পাওয়ার কিউব আছে, তাহলে এখানে তিন, এখানে চার, তিন আর চারে সাত। এটা হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এ পর্যন্ত, ছয় নম্বর পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো দেখব। ধন্যবাদ সকলকে।